সামনেই সরস্বতী পুজো, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সরস্বতী পুজো স্পেশাল একটা দারুণ গয়না। তো চলো বানিয়ে নিই। তার জন্য লাগছে হচ্ছে একটা এরকম কাপড়। আমি হলুদ কালারের এরকম কাপড় নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কাপড়ই নিতে পারো। এছাড়া নিয়েছি হচ্ছে একটা ভীষণ সুন্দর টার্সেল। এই যে টার্সেলগুলো দেখো সামনে আমি ধরেছি, এই টার্সেলের মধ্যে এগুলোকে not tassel বলা হয়ে থাকে। এর মধ্যে আমি রেডটা বেছে নিয়েছি। সরস্বতী পুজো মানেই হচ্ছে ইয়েলো, রেড, হোয়াইট ইত্যাদি কম্বিনেশনে, তো সেই জন্য আমি এরকম রেডটা বেছেছি এবং আমি কিছুটা রেড রঙের কাপড় লাগিয়ে রেখেছি। এছাড়া আমি ইয়েলো কালারের কাপড়, মানে হলুদ যে কাপড়টা সামনে রেখেছি সেটাও আমি লাগাবো। দেখো একটা বেস আমি রেডি করে রেখেছি। এই বেস কী করে রেডি করে রাখতে হয় সেটা তোমরা ডেসক্রিপশান বক্স চেক করলে পেয়ে যাবে। আর এই যে সামনে ধরলাম এটা হচ্ছে জুট। এইরকমই জুটের দড়ি থেকে আমি কিছুটা লাল অংশ কেটে নিয়েছি। আমি লাল জুট ইউজ করছি, তোমরা ইয়েলো চাইলেও ইউজ করতে পারো। চলো পৌঁছে যাচ্ছি নেক্সট স্টেপে। আমার এর জন্য প্রয়োজন পড়ছে সূচ এবং সুতো। আমি কাঁথা সেলাই করার সূচ এবং সুতো নিয়ে নিয়েছি। প্রথমে দেখো আমি একটা সুন্দর বল আটকাবো, কাঁথা বল। এই কাঁথা বল এমনিতে মার্কেটে কিনতে পাওয়া যায় র মেটেরিয়ালসে, আমি নিজেই তৈরি করে নিই। এই কাঁথা বলটা আমি ইয়েলো কালারে নিয়েছি, তোমরা চাইলে হলুদের বদলে লাল কিংবা রেড রঙও ব্যবহার করতে পারো। রেড কালারের টার্সেল যেটা, মানে নট টার্সেলটার সাথে খুব ভালো করে আমি এটাকে পেঁচিয়ে ভালো করে আটকে নিচ্ছি এবং তারপর আমি সেলাই করে এক্সট্রা সুতোটা কাট করে দেব। আমার ভালোভাবে তিনটে জিনিস আটকে গেল, বেসটা, তার ওপরে কাঁথা বল এবং তার ওপরের যে আমার টার্সেলটা সেটা। নিচে আমি ডিজাইনটা তৈরি করার আগে বা আটাটা বা মেটাল গ্লুটা আটকানোর আগে আমি ভালো করে সেট করে দেখে নিচ্ছি যে কোন জায়গাটায় আমাকে কি কি স্টিক করতে হবে। মিডিলে কিছুটা আমি এখানে গ্লু আটকে রাখলাম বা গ্লু দিয়ে রাখলাম। এই জায়গাটায় বসবে হচ্ছে একটা জুটের, রেড কালারের যে জুট একদম প্রথমে দেখিয়েছিলাম, সেই জুটের একটা চাকতি। তো চলো সেই চাকতিটা তৈরি করে নেওয়া যাক। এই চাকতি তৈরি করার জন্য একটা ছোট্ট মাউন্ট বোর্ডের টুকরো আমি কেটে নিয়েছি, তোমরা কার্ডবোর্ডও ইউজ করতে পারো, সার্কেল। তার মধ্যে আমি এই রেড কালারের জুটটা পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে আটকে নেব এবং একটা সুন্দর চাকতি তৈরি করে নেব। এই চাকতিটাই আমি ঠিক মিডিলে যেখানে আমি একটা লাগিয়েছিলাম আটা, সেই জায়গাটায় আমি লাগিয়ে নেব। সেটা লাগানোর আগে চলো টুকটাক কিছু কাজ আছে সেগুলো করে নেওয়া যাক।
টার্সেলটার মধ্যে কিছুটা রেড কালার লাগানো ছিল। গলার দিকে আমি ইয়েলো কালারের যে কাপড়টা আমি ইউজ করছি সেই কাপড়েরই সরু ফালি কেটে নিয়েছি, সেই ভালো করে ওই সরু ফালিটাকে পেঁচিয়ে নিচ্ছি। কিছুটা গলার দিকে পেঁচাবো এবং কিছুটা একদম পেছনের দিকে যেখানে আমি নটটাকে আটকাবো সেই জায়গায় পেঁচাবো। এতক্ষণ তোমরা ভিডিওটা দেখছো, তার মানে তোমাদের ভিডিওটা ভালো লাগছে এবং তোমরা নতুন কিছু শিখতে পারছো। যারা যারা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে একটু বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখবে তোমরা এরকম নতুন গয়নার ডিজাইন প্রচুর শিখতে পাবে। সরস্বতী পুজো, দোলযাত্রা, দুর্গা উৎসব, পয়লা বৈশাখ, আমাদের তো 12 মাসে 13 পার্বণ এবং 13 পার্বণের বিভিন্ন রকমের গয়না আমি সুন্দর করে শেখাই আমার এই চ্যানেলে। আমি হচ্ছে সুকন্যা এবং আমার এই চ্যানেলটা আমি রেখেছি তোমাদেরকে সুন্দর সুন্দর গয়না শিখিয়ে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। যদি এতক্ষণও তোমাদের এটা ভালো লাগে, তোমাদের কাছে আমার একটু রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু দুদিকেই হলুদ কালারের টার্সেলটা ইউজ করা হয়ে গেছে। এবার আমি আমার নেক্সট কাজে এগিয়ে যাব। নিচে এই যে সুন্দর আমি মেটাল চামচটা ইউজ করছি, এটা জার্মান সিলভার বা জিএস চামচ। অনেকে এটা অক্সিডাইজ ইউজ করে, জিএসটা একটু ভালো কোয়ালিটির হয়ে থাকে, একটু দামি হয়ে থাকে, কেজি হিসাবে দাম পড়ে। এর মধ্যে আমি অনেকগুলো জাম্পস রিং দিয়ে কড়ি আটকে নিয়েছি, এগুলো অরিজিনাল কড়ি, তোমরা চাইলে প্লাস্টিক কড়িও ইউজ করতে পারো, কিন্তু অরিজিনাল কড়ি দেখতে ভালো লাগে তাই আমি অরিজিনাল কড়িটা ইউজ করেছি। কৌড়ি সেলও বলা হয় তাকে। এবং মিডিলে একটা বড় সাইজের ঝুমকা, দেখতে আরও সুন্দর করবে গয়নাটাকে, এই জন্য মিডলে ইউজ করলাম একটা বড় সাইজের ঝুমকা। তার ওটাকে ভালো করে আটকে নিচ্ছি, দেখো কি সুন্দর দেখতে লাগবে। আমার রেডি হয়ে গেল এই জিনিসটা। এবার এটাকে আমি সুন্দর করে নিচে আটা দিয়ে আটকে নেব। আমি এখানে ইউজ করছি মেটাল গ্লু, দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভীষণ স্ট্রং হয়ে থাকে, এর জন্য তোমাদের সেলাই করারও প্রয়োজন পড়ে না। মিডিলে আটকে দিলাম লাল কালারের চাকতিটা, যেটা আমি জুটের অলরেডি রেডি করে রেখেছিলাম। তার নিচে সুন্দর করে দিয়ে দিলাম তিনটে কড়ি। এই তিনটে কড়িও কিন্তু অরিজিনাল এবং এটাও আমি স্টিক করছি মেটাল গ্লু দিয়ে। এই যে দুটো ইয়ারিং বেস, সেটা হচ্ছে ওপরে যে কাপড়টা ডান দিকে রাখা আছে সেই কাপড়েরই। এবার চারপাশে পমপম লেস তোমরা লাগাতে পারো। আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য ভাবলাম পমপম লেসের বদলে আমার সুন্দর কালেকশান থেকে কতগুলো চামচ নিয়ে নিই। এর মধ্যে আমি দুটো চামচ নেব হচ্ছে ইয়াররিংসের জন্য এবং পমপম লেজের বদলে লাগাবো যেগুলো তার জন্য। এই যে চামচটা দেখতে পাচ্ছ সেটা নিলাম হচ্ছে আমি ইয়াররিংসের জন্য, এবং এই যে চামচগুলো ছোট্ট ছোট্ট চামচগুলো ফ্লাওয়ারগুলো তুলছি এটা পমপম লেজের বদলে আমি নেব। তো এগুলো আমার মোটামুটি 6টা মতো লাগবে, তো আমি 6টা থেকে 7টা নিয়ে নিলাম।
চলো এবার নেক্সট এগানো যাক। এবার এই যে চারপাশে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারগুলো লাগাবো, তার জন্য আমি গ্লুটা আগে আটকে নিচ্ছি। এবার খুব সুন্দর করে পরপর ফ্লাওয়ারগুলো কিন্তু বসিয়ে নিচ্ছি। আমার কিন্তু ফ্লাওয়ার বসানো প্রায় কমপ্লিট। এরপর হচ্ছে ইয়াররিংসটা। ইয়াররিংসের মধ্যে আমি ইয়াররিংসটাকে রেডি করে নিচ্ছি। আমি কিছুটা আগে গ্লু আটকে নিচ্ছি, নিয়ে আমি ইয়াররিংসটাকে আটকে দিলাম সুন্দর করে। ইয়াররিংয়ের পেছনে কিন্তু আমি ইয়ার স্টার দেব, তোমরা চাইলে ঝোলানো করতে পারো। এবার হচ্ছে আসল অ্যাট্রাকশন, এই হচ্ছে মা সরস্বতীর মুখ, সোলার মুকুট দেওয়া, ভীষণ সুন্দর স্নিগ্ধ। মিডিলে যে রেড কালারের জুটের চাকতিটা, তার ওপরে আমি মা সরস্বতীর মুখটাকে গ্লু দিয়ে আটকে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দেব শুকানোর জন্য। রেডি হয়ে যাবে আমার এই সুন্দর গয়নাটা। এবং কাঁথা স্টিচের বলটার ওপরে একটা ছোট্ট ফ্লাওয়ার আটকাবো। তোমরা চাইলে অরিজিনাল মিরারও আটকাতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে ইউজ করছি হচ্ছে একটা সুন্দর ছোট্ট ফ্লাওয়ার। ফ্লাওয়ারটাও আটকে দিলাম, সুন্দরভাবে আমার রেডি হয়ে গেল। এবার এইটা তো হচ্ছে একটা বেসিক ডিজাইন। এছাড়া যদি কেউ মনে করে যে পুরো ফুল সেটই এরকম মা সরস্বতীর পড়বে, তার জন্য কিন্তু অলরেডি আমার ডিজাইন করা আছে। কাস্টমার ঠিক যেরকম চাইবে সেই রকম। যেমন মনে করো ইয়াররিংসেও যদি সে মা সরস্বতী পরতে চায়, যে মা সরস্বতীর মুখ থাকবে, তাহলে এই হচ্ছে ইয়াররিংস দুটো, তার সাথে ম্যাচিং চুড়ি বা ব্যাঙ্গেলস, দুদিকে দুটো সরু ইয়েলো ব্যাঙ্গেলস দিয়েছি। তোমরা দুটো সরু ইয়েলো, দুটো রেড এবং মিডিলে একটা মোটা কড়ির ব্যাঙ্গেল দিতে পারো, যেরকম আমি দিয়েছি। অলরেডি ব্যাঙ্গেল বানানো আমি শিখিয়েছি, আরেকবারও আমি তোমাদেরকে নতুন ব্যাঙ্গেল সেট বানানো শিখিয়ে দেবো। এছাড়া মনে করো ফিঙ্গার রিং, এই যে সুন্দর করে দেখো একটা চামসের মধ্যে মা সরস্বতীর মুখ বসানো ফিঙ্গার রিং, এটাও কিন্তু তোমরা দিতে পারো বা বানিয়ে তোমরা পুরো ফুল সেট এরকম রেডি রাখতে পারো। এই ফিঙ্গার রিংটা দেখো, কাস্টমার যেরকম ফিঙ্গার রিং চাইবে আমি তোমাদেরকে দুটোই দেখিয়ে দিচ্ছি। চাইলে এরকমও ফিঙ্গার রিং কিন্তু তোমরা তৈরি করতে পারো, তাহলে এটা একটা ফুল সেট হয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এইরকম দারুণ দুটো ফিঙ্গার রিং থাকলো, কানেতেও এরকম মা সরস্বতীর মুখ বসানো একটা খুব সুন্দর গয়না থাকলো এবং গলায় থাকলো এছাড়া চুড়ির সেট। কিংবা যারা মনে করো এতটা ভারী চাইছে না, তাদের জন্য তো আমি সিম্পল ইয়াররিংস তৈরি করা দেখিয়ে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অ্যাগেন বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রচুর গয়না শেখাই এবং শুধু তাই না, নতুন ডিজাইন যেটা মার্কেটে এর আগে কেউ তৈরি করে না, নিত্য নতুন এবং অন্য রকম, সো তার সেরকমও আমি গয়না তোমাদেরকে বানানো শেখাচ্ছি। কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে করবে, কমেন্টসে আমি তোমাদের সমস্ত প্রশ্ন দেব এবং তোমাদের জন্য খুব তাড়াতাড়ি একটা Q&A questions আমি আনছি, সেখানে তোমাদের প্রত্যেকের নাম এবং তোমরা কে কী প্রশ্ন করেছো সেগুলো সব থাকবে তার উত্তর সমেত।
আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা চটপট করে ফেলো, কারণ তোমাদের সমস্ত প্রশ্ন নিয়ে আমি কিন্তু আমার পরের ভিডিওটা দেব। তো খুব ভালো থেকো, খুব শীঘ্র আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই। এবং হ্যাঁ, সরস্বতী পুজো খুব ভালো কাটিও। আর ভিডিওটা কেমন ভালো লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না।